জয় মা কল্যাণেশ্বরী। সকলে দেখো মাকে, দেখো কাঁচা দুধ, এটা আগে মাকে কাঁচা দুধটা আমি খাওয়াবো, কারণ আজকে ভোরবেলায় মা দুধ খেতে চেয়েছে। নে মা খা, তোর ইচ্ছা পূর্ণ হলো মা, এনে কাঁচা দুধ আগে খেয়ে নে। তো দেখো সকলে, আজকে মাকে সকালে আগে কাঁচা দুধ খাওয়াচ্ছি। কাঁচা দুধের পরে এই দেখো এক বাটি গরম দুধ করে নিয়েছি মায়ের জন্য। এই যে এই যে এক বাটি আবার গরম দুধ। মা আজকে ভোরবেলায় স্বপ্ন দেখিয়েছে মা কাঁচা দুধ খাবে আর গরম দুধ বিস্কুট দিয়ে খাবে। তো নে মা, তোর ইচ্ছা পূর্ণ হলো, তোর আবদার সব তো আমার কাছে, এনে তুই খা মা। দেখো সকলে, মাকে দুধে বিস্কুট চুবিয়ে চুবিয়ে মাকে খাইয়ে দিচ্ছি। কে বিশ্বাস করবে কি করবে না সেটা তার ব্যাপার, কিন্তু মা স্বপ্ন ভোরবেলায় আমাকে দেখিয়েছে। তো ভোরবেলায় মা যা দেখিয়েছে তাই আমি মাকে আজকে দিলাম। এবার মাকে একটু দুধ চুমুক দিয়ে খাইয়ে দেবো। এও দেখতে পেয়েছি আমি যে মা এই দুধ চুমুক দিয়ে খাচ্ছে। তো সকলে দেখো, জয় মা কল্যাণেশ্বরীর জয়। নে মা, আনন্দ সেবা কর মা, তৃপ্তি কর মা, সেবা কর মা। জয় মা, জয় মা, জয় মা। তো দেখো, এই দেখো এক বাটি গরম দুধ মাকে খাইয়ে দিলাম। যেমনটা দেখিয়েছিস তুই মা সেমনই হলো। নে এবার একটু জল খেয়ে নে। তো মাকে দেখো জল খাইয়ে দিলাম। আজকে ভোরবেলায় হঠাৎ স্বপ্ন দেখছি মা কাঁচা দুধ খাচ্ছে, তারপরে গরম দুধ বিস্কুট দিয়ে খাইয়ে দিচ্ছি। কারণ এই শীতকালে একদিন মাকে খাইয়ে দিয়েছিলাম আমি দুধ, গরম দুধ বিস্কুট দিয়ে, তাই এত ঠান্ডা পড়েছে মায়ের হয়তো ইচ্ছা হয়েছে খেতে। তো মায়ের কোনো কিছু ইচ্ছা হলে মা আমাকে আগে দেখায়, মায়ের যত আবদার আমার কাছে। তো সকলে বলো জয় মা কল্যাণেশ্বরীর জয়। মা তোমাদের সকল মনোবাসনা পূর্ণ করুক, জয় মা।